নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো mawa gujiya। আর এই গুজিয়া তৈরি করার জন্য না লাগবে সুজি, না লাগবে কোনো রকমের ড্রাই ফ্রুটস, এমনকি লিকুইড দুধও লাগবে না। আর এই গুজিয়াগুলো কিন্তু একদম খাস্তা হয়, অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়, অনেক বানিয়ে আপনারা স্টোর করেও বাড়িতে রেখে খেতে পারবেন। আর হাতে যদি একদমই কম সময় থাকে তাহলে মাত্র দুই মিনিটে এইভাবে মাওয়া তৈরি করে গুজিয়াটা তৈরি করে নিতে পারবেন। গুজিয়ার ভাজটাও একদম সহজ হবে, যেটা সকলেই বানাতে পারবেন। অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে আপনাদের। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই mawa gujiya তৈরি করার জন্য আমি কড়াইটাকে হালকা গরম করে প্রথমে হাফ কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে গরুর দুধের পরিবর্তে আপনারা হাফ কাপ জলটা দিতে পারেন। এবার দুধটা যখন হালকা গরম হবে, মানে একদম কুসুম গরম, তখন দিয়ে দিচ্ছি এখানে দুই প্যাকেট পরিমাণে আমুল দুধের গুঁড়ো। দশ টাকা দামে যে প্যাকেটগুলো হয় সেটা আমি দিয়েছি। আর আপনারা যদি কাপে মেপে দেন তাহলে কিন্তু এক কাপ গুঁড়োর দুধ দিতে হবে হাফ কাপ দুধ বা জলের জন্য। এবার দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে তাড়াতাড়ি করে। জলটা বেশি গরম হলে কিন্তু দুধটা দলা পাকিয়ে যাবে। দুধটা দেখুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন দিলাম এক চামচ পরিমাণে আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পরও খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর চালের গুঁড়োটা যখন মিশে যাবে তারপরে দিয়ে দিতে হবে হাফ চামচ ঘি। আর এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর ফ্লেমটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই থাকবে। এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখানে মাওয়াটা তৈরি করতে হবে। জাস্ট এখানে দুই মিনিট সময় লাগবে, যেহেতু চালের গুঁড়া দেয়া আছে। দেখবেন খুব সুন্দরভাবে তাড়াতাড়ি মাওয়াটা তৈরি হয়ে যাবে। ফ্লেমটা একদম বাড়ানো যাবে না, একদম হালকা রেখে মাওয়াটা তৈরি করতে হবে। আর বন্ধুরা দেখুন এখানে মাত্র দুই মিনিটই সময় লেগেছে, খুব তাড়াতাড়ি মাওয়াটা তৈরি হয়ে গেল। আর এরকম একটা টাইট করে মাওয়াটাকে নামাবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু মাওয়াটা আরেকটু শক্ত হবে। মাওয়াটা আমি নামিয়ে নিয়েছি, এটা এখন আমি সাইডে রেখে দিলাম। এবার আমি গুজিয়া তৈরির জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এক কাপ ময়দা নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি আর তিন চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ ময়দার জন্য চার চামচ মতো তেল আর ঘি ব্যবহার করেছি। তো আপনারা কিন্তু এখানে শুধুমাত্র তেল বা শুধুমাত্র ঘি দিয়ে করে নিতে পারেন, আবার এভাবেও মিশিয়ে নিতে পারেন। আর অবশ্যই চায়ের কাপে করে মেপে ময়দাটাকে নিতে হবে। খুব সুন্দর করে ময়াম করে নেওয়ার পরে দেখুন ময়দাটা আগের থেকে একটু ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে আর এরকম একটা ঢেলা তৈরি হবে ময়দার মধ্যে। তো তখনই বুঝতে হবে ময়দাটা একদম পারফেক্টভাবে ময়াম হয়ে গিয়েছে। তারপর থেকেই কিন্তু অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। গুজিয়া তৈরি করার জন্য ময়দাটা কিন্তু শক্ত করে মাখতে হবে। শক্ত হবে তার সঙ্গে কিন্তু একদম সফট থাকবে। হাত দিয়ে বেশ কিছুক্ষণ একটু চেপে চেপেও মেখে নিতে হবে যাতে ময়দাটা একদম সফট হয়ে যায়। ময়দাটা এখানে মাখা হয়ে গিয়েছে। এইবার এটাকে আমি রেখে দেবো প্রায় দশ মিনিট মতো রেস্টে। ততক্ষণে আমি একটা শিরা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর হাফ কাপ পরিমাণে জল। এটা চায়ের কাপের থেকেও একটা ছোট্ট কাপ, তাই এখানে আপনারা চায়ের কাপে মেপে দিলে হাফ কাপ চিনি হাফ কাপ জল দেবেন।
একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখানে চিনি শিরাটা একটু চিটচিটে হবে আর একটু আঠালো হবে। প্রথমে যখন চিনিগুলো গলে জলটা ফুটে উঠবে আর কি শিরাটা ফুটে উঠবে, তখন থেকে ফুটিয়ে নিতে হবে এক থেকে দুই মিনিট মতো মিডিয়াম ফ্লেম রেখে। তাহলেই দেখবেন এরকম একটা চিটচিটে শিরা তৈরি হয়ে যাবে। এবার আমি এটাকে গরম গরম অবস্থায় চাপা দিয়ে রেখে দিলাম আলাদাভাবে। এইদিকে ময়দাটাও কিন্তু রেস্ট হয়ে গিয়েছে, মোটামুটি দশ মিনিটের কাছাকাছি হলো। এবারে ময়দা থেকে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। আর লেচিটা এখানে কেটে নিতে হবে যেমনটা লুচি আমরা তৈরি করি ঠিক সেরকম করেই সাইজে রাখতে হবে এই লেচির সাইজটা আর কি। তো লেচিগুলো কাটার পরে হাত দিয়ে দিয়ে একটু গোল করে নিলাম সমস্ত লেচিগুলো। আর দেখুন মাত্র এক কাপ আমি ময়দা নিয়েছিলাম, প্রায় নটা মতো gujiya এখানে তৈরি হয়ে যাবে। একটা লেচিকে তুলে বাকিগুলো চাপা দিয়ে রেখে দিলাম। এবার এই লেচি থেকে রুটি বেলে নেব। কোনো রকম তেল ময়দা কিছুই দেয়া যাবে না, শুধুমাত্র একটা রুটির মতো বেলে নিতে হবে একটু গোল করে, আর তার সঙ্গে কিন্তু বেশ একটু পাতলা করে বেলতে হবে। রুটিটা এখানে আমি বেলে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দেব। দেখুন একদম এরম পাতলা করে বেলেছি, যতটা পাতলা করে বেলা হবে গুজিয়াগুলো খেতে ততই ভালো লাগবে। মাওয়াটাও এদিকে ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে আমি সাইডে নিয়ে নিলাম। আর এবার দেখুন আমি গুজিয়াটা যেভাবে তৈরি করবো আর কি, এইভাবে মাঝখান থেকে একটা সাইডে কেটে নিলাম। এবার ঠিক এইরকম জায়গাতে কিছুটা পরিমাণে মাওয়া পুর দিয়ে দিলাম। আঙুল দিয়ে একটুখানি এরকম চ্যাপটা করে নিলাম পুরটা দেওয়ার পরে। এইবার জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করতে হবে। খুবই সহজ বন্ধুরা, আপনারা একটু দেখে নিলে বুঝতে পারবেন। এইভাবে ঠিক দুবার থেকে তিনবার ভাঁজটা দিতে হবে। দেওয়ার পরে এই সাইডটাকে খুব ভালোভাবে এখন বন্ধ করে দিতে হবে। দেখুন এই যে আমি চেপে চেপে ভালোভাবে কিন্তু বন্ধ করে দিচ্ছি। এই সময় কিন্তু ভালোভাবে এই কাজটা করতে হবে, তাহলে গুজিয়াটা ভাজার সময় একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না। আর এই শেষ প্রান্তটা আমি একটু ডিজাইন করে নিচ্ছি, তাহলে কিন্তু গুজিয়াটা দেখতে বেশি ভালো লাগবে। আর এই ডিজাইনটা কিন্তু আমরা সকলেই বানাতে পারি, তো খুব সুন্দর লাগে এইভাবে ডিজাইনটা করে দিলে। আর বন্ধুরা দেখুন খুব সহজে কিন্তু এখানে একটা গুজিয়ার শেপ তৈরি হয়ে গেল। অনেক সুন্দর লাগে এইভাবে তৈরি করলে। সমস্ত গুজিয়াগুলো আমি একই পদ্ধতিতে আর কি তৈরি করে নিয়েছি। গুজিয়ার ভাঁজটা তৈরি করা কতটা সহজ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই এই গুজিয়াগুলো তৈরি হয়ে যায়। এবার গুজিয়াগুলোকে ভেজে নেব। এখানে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাকে হালকা গরম করে নিতে হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম থাকবে না, আবার খুব যে হালকা গরম সেটাও নয়। মিডিয়াম গরম তেলে গুজিয়াগুলোকে ছাড়তে হবে। যখনই তেলটা গরম হয়ে যাবে তখন থেকেই ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, একটুও বাড়ানোও যাবে না বা কমানোও যাবে না। সমস্ত গুজিয়াগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নেড়ে ছেড়ে নেওয়ার দরকার নেই, কিছুক্ষণ একটু অপেক্ষা করবেন। নিচের সাইডটা যখন হালকা কালার আসতে শুরু করবে তারপর থেকেই বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে গুজিয়াগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই কালারটা আসতে সময় লাগবে মোটামুটি সাত থেকে আট মিনিট মতো। সাত আট মিনিটের মধ্যেই দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে আর এই গুজিয়াগুলো একদম খাস্তা হয়ে যাবে। এবার আমি এই গুজিয়াগুলোকে তুলে নেব। সমস্ত গুজিয়াগুলো সুন্দর একটা কালার চলে এসেছে আর ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
একটা গুজিয়া থেকেও পুর বেরিয়ে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু গুজিয়াগুলো ভাজা হয়েছে। তো এবার আমি সমস্ত গুজিয়াগুলোই তুলে নিচ্ছি। আর গুজিয়ার কালারটা একদম হালকা রাখার চেষ্টা করবেন, বেশি একেবারে পুড়িয়ে ফেলবেন না, তাহলে গুজিয়া দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এবার সমস্ত গুজিয়াগুলো আমি একটা প্লেটের মধ্যে আর কি সাজিয়ে নিয়েছি। আর যেই শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা এখন ওপর থেকে হালকাভাবে ছড়িয়ে দিচ্ছি। শিরাটা যদি একটু ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে একটু গরম করে নিতে হবে। ওপর থেকে একটু পিস্তা বাদাম সাজিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন, তবে দিলে অনেক সুন্দর দেখতে লাগে। আর এই গুজিয়াগুলো যেমন খাস্তা হয় তার সঙ্গে হালকা রসালো, এতটা টেস্টি হয় এই গুজিয়া খেতে। আর আপনারা দেখলেন যে কতটা সহজে মাওয়াটাও তৈরি করেছি, তার সঙ্গে কিন্তু গুজিয়ার ভাঁজটাও দিয়ে দেখিয়েছি। আপনারা এইভাবে গুজিয়া তৈরি করুন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আজকের রেসিপি সম্পূর্ণ দেখে থাকেন, অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।